এটা ঝাড়বাতি ফ্যান প্লাস 12 মাসি ফ্যান বলা হয় এটাকে।
ও হ্যাঁ, আমরা তো শীতের সময় ফ্যান ইউজ করি না।
এটা গরমের সময় দিবে হচ্ছিল ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দিবে গরম বাতাস। কিন্তু আপনি তিনটা কালার পাচ্ছেন, একটা হচ্ছিল পুরো ফুল একটা সিলভার কালার, তারপর দিন একটু হোয়াইট কালার, তারপর দিন পুরো ফুল গোল্ডেন কালার।
সিরিয়াসলি? আচ্ছা, হ্যাঁ, ফুল গোল
6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
সার্ভিস ওয়ারেন্টি।
এটা হচ্ছে হোয়াইট চিতা বলা হয়।
ও আচ্ছা, খুব রিমোটে কন্ট্রোল করা যাবে।
রিমোট অন করবো, হ্যাঁ 100%। আপনার আজীবন 15-20 বছর কালারটা চেঞ্জ হবে না। এটা আছেন সামনে ভাইয়া দেখেন, এটা হচ্ছে টোটালি এসএস এর কিন্তু হিউজ পরিমাণ বাতাস এগুলাতে।
হ্যাঁ, অনেক বাতাস। হ্যাঁ, প্রচুর বাতাস।
100% হচ্ছে জাপানিজ বল বেয়ারিং ইউজ করা কিন্তু, এটা ব্ল্যাক ডায়মন্ড বলা হয় এক কথায়।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড একদম না?
হ্যাঁ, মেড ইন পাকিস্তান, একেবারে 99% কপার, 2024 সালের মডেল।
পাকিস্তান 24
বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, কেউ এই প্রাইসে দিতে পারবেন।
দিতে পারবেন।
এন্ট্রি কালারের মধ্যে গোল্ডেন কালার হচ্ছে কম্বিনেশন করা, কত সুন্দর স্মুথলি ঘুরতেছে কিন্তু একেবারে।
হ্যাঁ, গোল্ড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত টেক্সচারটা কত দেখেন, ভালো লাগে।
হ্যাঁ, এই লাল চন্দন চলে আসছে, এই লাল চন্দন চলে আসছে বাজারে এখন।
সেম এইটাই সেই লাল চন্দন। আচ্ছা,
20-30 বছর চলে যাবে এই শাইনটা 100%।
শাইনটা থাকবে।
দেখেন এই পাল মানে হচ্ছে পালগুলো মানে ফুটে আছে কিন্তু, 5টা লেয়ার করা কিন্তু, উডেন টেক্সচার গোল্ডেন
এটি কাঠের নাকি? ও দর্শক, যেমনটা বলছিলাম, অনেকদিন পর কিন্তু আবারও চলে আসছি আমরা বেস্ট কুকারিজে। যারা চাচ্ছেন বাসা বাড়ির সৌন্দর্যের জন্য পাকিস্তানি সিলিং ফ্যানগুলো নিতে, সরাসরি চলে আসতে পারেন তাদের এই শপে। এখানে আসলে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেলের কিন্তু ফ্যান পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর লাক্সারি যে আপনার লাইটের সাথে ঝাড়বাতির সাথে ফ্যানগুলো, ওইগুলো পেয়ে যাচ্ছেন।
ঝাড়বাড়ি।
তবে আমার সামনে আছে কিন্তু সাব্বির ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে হচ্ছে মূলত হচ্ছে হলো পাকিস্তানি সিলিং ফ্যান নিয়ে কাজগুলো করি। যেমন পাকিস্তানের মধ্যে সবচেয়ে মোস্ট অফ the brand হচ্ছে হলো পাক পারওয়াজ, পাক ইন্দুস, পাক পাঞ্জাব। আমরা মূলত 3 থেকে 4টা মানে কোম্পানি নিয়ে কাজ করি, যেগুলো সবচেয়ে most of the popular Pakistani ফ্যানগুলো।
Original তো?
100% আমি অরিজিনাল চেনার উপায়টা সেটা আমি আপনাকে বলে দিব। পাকিস্তানের সবচেয়ে মোস্ট অফ the মানে ফ্যানগুলো হচ্ছে গুজরাটের ফ্যানগুলো কিন্তু বেশিরভাগই ওইটি আমরা কালেকশন করি।
আচ্ছা
আর এখন বাজারে কিন্তু অনেক সময় কিন্তু পাকিস্তানি ফ্যানে কিন্তু সরাসরি কিন্তু আসলে আমরা কোনটা অরিজিনাল, বাট আজকে কিন্তু ভিডিওটা কিন্তু বড় হবে, বাট এটি রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটি দেখবেন অন্তত।
আচ্ছা,
আজকে কি হয়েছে, আজকে এখন কিন্তু বাজারে কিন্তু অনেক পাকিস্তানি ফ্যান মানে ফ্যানে কিন্তু চলে আসছে, কিন্তু এখন আমরা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটা কিন্তু আমরা কখনই বুঝতে পারি না, কিন্তু সেটা কোনো উপায় নেই কিন্তু বোঝার।
লোকালে ভরপুর, চিনতে পারেন।
কিন্তু আমি সেই উদ্দেশ্যে চলে আসছি যে আজকে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটা আপনার ভিউয়ার্সকে বুঝিয়ে দেবো একেবারে।
আচ্ছা, ওকে,
আর আমাদের পাকিস্তানি ফ্যানের বরাবরের ক্ষেত্রে একটা জিনিস হয়ে থাকে যে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমাদের পাকিস্তানি ফ্যানটা অরিজিনাল পাকিস্তানি না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর কেউ যদি প্রমাণ করতে পারে যে আমাদের ফ্যানে অরিজিনাল কপার কয়েল না, তাকেও 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বরাবরের ক্ষেত্রে।
চমৎকার।
হ্যাঁ, এখন প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা, আমরা প্রোডাক্টে চলে যাই, একটু বিস্তারিত জানি।
আমি পাকিস্তানি ফ্যানও দেখাবো, ইভেন কি প্লাস আজকে একটা ধামাকা আছে যেটা হচ্ছিল ঝাড়বাতি ফ্যান।
আচ্ছা, ও ঝাড়বাতি সহ, এটাতে কি ফ্যান আছে?
হ্যাঁ আসে 100% ভাইয়া, 100% ফ্যান আছে।
এটা তো আজব ব্যাপার, আমি ঝাড়বাতি দেখতেছি জাস্ট।
হ্যাঁ দেখবেন একটু, এই যে দেখেন এটা ঝাড়বাতি ফ্যান প্লাস 12 মাসি ফ্যান বলা হয় এটাকে।
আচ্ছা, ও হ্যাঁ, কিভাবে?
দেখবেন এটা গরমের সময় দিবে হচ্ছিল ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দিবে গরম বাতাস কিন্তু আপনি 100% একেবারে।
আমরা তো শীতের সময় ফ্যান ইউজ করি না। সিরিয়াসলি? ও
মাঝখানে কত সুন্দর ক্রিস্টাল করা, ক্রিস্টালগুলো দেখেন কত সুন্দর জল জল করতেছে কিন্তু একেবারে।
হ্যাঁ, কত চমৎকার কিন্তু। আচ্ছা, এটা বোঝার উপায় নাই অফ থাকা অবস্থায়।
এই দেখেন ভাই, আমি রাইট সাইড দিচ্ছি, এই রাইট সাইড এখন আপনি যখন উল্টা ঘুরবে তখন দিবে গরম বাতাস, আর যখন সঠিকভাবে ঘুরে যে ফ্যানটা ওইটা দিবে হচ্ছিল আপনার ঠান্ডা বাতাসটা কিন্তু।
ঠান্ডা বাতাস।
এই দেখেন আমি ধরে রাখছি জাস্ট রিমোটটা, দেখেন ও ওর মতো কিন্তু চলবে এখন, দেখেন 100%।
আচ্ছা, ও রিমোটে কন্ট্রোল করা যায়।
আপনি এবার জাস্ট রিমোটটা অন করে দিলেন, ওর মতো এখন উল্টা দিয়ে ঘুরবে, এখন আপনি গরম বাতাসটা দিবে
আচ্ছা, সুইচ অফ থাকলে তো এটা বোঝার উপায় নাই যেটা একটা ফ্যান। আমি ফার্স্টে ভাবছি যে একটা ঝাড়বাতি।
100%। এই দেখেন ভাইয়া, দেখেন একটু জাস্ট একটু ফলো আপ করেন, এই যে এখন উল্টা ঘুরবে কিন্তু।
হ্যাঁ, চুপ। আচ্ছা, এখনই উল্টা করবে।
হ্যাঁ এই যে উল্টা করে শুরু হয়েছে।
ও সিরিয়াসলি?
আমি কিন্তু রিমোটটা ধরি নি কিন্তু,
মাত্রই উল্টা যেই সুইচ অফ হলো আবার অটোমেটিক উল্টা ঘুরতেছে,
আবার অটোমেটিক উল্টা ঘুরতেছে। আপনি চাইলে মানে সব এখন আর ওই বাতাসটা পাবেন না কিন্তু, এখন টোটালি গরম বাতাস পাবেন কিন্তু।
গরম বাতাস। আচ্ছা,
আর আরেকটা ফিচার্স হচ্ছে এটা, একটু কাছে আসেন ভাইয়া, এখানে আমি 1 ঘন্টা 2 ঘন্টা প্লাস 4 ঘন্টা পর্যন্ত ফ্যানটা অপারেটিং করতে পারবেন। প্লাস আপনি এটার মধ্যে হচ্ছিল 12 মাসে ফ্যানটা মানে ইউজ করতে পারবেন। আমাদের অনেক সময় কি হয় বাসা বাড়িতে আমরা শীতের সময় কিন্তু ফ্যানটা কিন্তু অলমোস্ট অফ করে রাখি কিন্তু।
হ্যাঁ,
আর আমাদের আরও কিছু কিছু ভাইরা আছে বা বোনরা আছে, তারা কিন্তু ফ্যানের মানে ফ্যান ছাড়া ঘুমাতেই পারে না কিন্তু, যতই শীত পড়ুক যতই যা হোক শরীরে একটা কাঁথা দিয়ে বা কম্বল দিয়ে বা যেটা কমফোর্টার দিয়ে ঘুমিয়ে পড়ে কিন্তু।
ঘুমাতে পারে না যত শীত হোক, ফ্যান ছাড়া বি মাস্ট। আচ্ছা
এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি এই ঝাড়বাতি ফ্যান অনেক ভারে মানে ভাইরা মানে বড় বড় লাক্সারিয়াস টাইপের বাড়ি করে, কোটি টাকা দিয়ে হোক যেটা লাখ টাকা দিয়ে হোক, লাখ টাকা দিয়ে জিপসাম করে কিন্তু। আপনি যে ডাইনিং রুমে হয়তো আপনি একটা ঝাড়বাতি লাগাতে পারেন বা একটা ফ্যান লাগাতে, দুটার মধ্যে একটা অপশন আছে কিন্তু।
আচ্ছা,
আমি সেই সমাধান নিয়ে আসছি, আপনি ওই জায়গার মধ্যে ফ্যানও লাগাতে পারবেন প্লাস ঝাড়বাতিও লাগাতে পারবেন।
অনেকেই কিন্তু আসলে জায়গা স্বল্পতার কারণে দেখা গেল যে একটা ফ্যান লাগানোর ইচ্ছা থাকলেও একটা ঝাড়বাতি লাগাতে পারে না, কিন্তু একের ভিতর দুই পাচ্ছেন আপনারা।
জি জি জি, একেবারে 2% প্লাস এখানে তিনটা কালার পাচ্ছেন। একটা হচ্ছিল পুরো ফুল একটা সিলভার কালার, তারপর দিন একটু হোয়াইট কালার, তারপর দিন পুরো ফুল গোল্ডেন কালার।
আচ্ছা, হ্যাঁ, ফুল গোল্ডেন কালার,
একটু কাছে এসে দেখেন এটা টোটাল হচ্ছে ক্রিস্টাল করা।
ক্রিস্টালের ভিতরে, জাস্ট চমৎকার,
ক্রিস্টালের ভিতরে আপনি এতটা জল জল লাগবে, আপনার ওই সামনের যে লুকটা টোটালি প্রিমিয়াম একটা লুক দেবে ডাইনিং রুমটা কিন্তু একেবারে টোটালি।
চেঞ্জ হয়ে যাবে।
আর পাখাগুলো হচ্ছে ফাইবারের পাখা, সাইড দিয়ে হচ্ছে গোল্ডেন, মানে দুবাই 22 ক্যারেট গোল্ড আছে না, হ্যাঁ ওইরকম গোল্ডেনের মতো লাগতেছে কিন্তু।
ওকে, প্রলেপ দেওয়া। আচ্ছা,
আর ভিতরে হচ্ছে আমাদের যেই সিস্টেমটা সার্ভিসের ওয়ারেন্টির ব্যাপারটা আমি বলতেছি, এই ফ্যানে আপনার আমাদের হচ্ছে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
সার্ভিস ওয়ারেন্টি।
আর আগে আমাদের এই প্রাইসটার দাম ছিল হচ্ছে 30,500 টাকা। আজকে ধামাকা অফার দিয়ে যারা শাকিল ভাই ব্লগ দেখে আসবে তাদের জন্য শুধুমাত্র এটার দাম রাখছি মাত্র 23,500 টাকা।
এত দাম কমে গেছে।
এত দাম কমিয়ে গিয়েছে।
এই সুযোগ কিন্তু দর্শক যারা নিতে চান, নতুন একটা ডুপ্লেক্স ভারী করছেন বা একটা শখের একটা ভারী করছেন, ড্রয়িং রুমে চাইলে একটা লাগিয়ে নিতে পারেন।
জি হ্যাঁ, এই ফ্যানটা নিতে পারবেন। এটা হচ্ছিল আপনার হলো 23,500 টাকা।
23,500 টাকা।
তাছাড়া আরও ফ্যান রেখেছি আমরা, যেটা হচ্ছে আরও ঝাড়বাতি ফ্যান রেখেছি।
আচ্ছা,
আমি ঝাড়বাতি ফ্যানগুলো দেখাই, এই ফ্যানটা একটু দেখতে পারেন।
আর মোটামুটি ঝাড়বাতিগুলো হচ্ছে রিমোটে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, রিমোটটা 100% কন্ট্রোল করতে হবে। এই ফ্যানটা একটু কাছে আসেন একটু।
ও, এটাও ফ্যান?
হ্যাঁ, এটাও ফ্যান, বাট ভাই এটার পাখাটা ছাড়তেছেন না জায়গার স্বল্পতার কারণে, হ্যাঁ এই সাইড দিয়ে লেগে যাবে এই জন্য।
কই পাখা কোথায়? আচ্ছা, ওকে।
একটু কাছে কাছে আসেন, একটু দেখেন ক্রিস্টালগুলো দেখেন কতটা সুন্দর জল জল করতেছে।
হ্যাঁ একদম। ও লাইটও কালারও চেঞ্জ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাবেন। প্লাস এখানে একটা ব্ল্যাক একটা শেড দেওয়া, কিন্তু কত মানে আপনি মানে বাসার লুকটা টোটাল প্রিমিয়াম একটা লুক দিবে।
শীট দেওয়া আছে, জাস্ট চমৎকার কিন্তু। এই যে উপরে পাখাগুলো দেখেন।
হ্যাঁ, এটা সেম এরকম মধ্যেই গরমের সময় দেবে ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় দেবে গরম বাতাস। কিন্তু এটার প্রাইসটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
এটা প্রাইস রাখছি মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা।
সেম এই একটা ফ্যান আছে, এটা হচ্ছিল, হ্যাঁ এটা পাখা ক্রিস্টালগুলো একটু লেভেল টাইপের, একটু স্ট্রেট টাইপের, কিন্তু এটা ক্রিস্টালটা।
আচ্ছা, এখানে আরেকটা, এইটাও পাখা। আচ্ছা,
এটা প্রাইস রাখছি মাত্র 21,500 টাকা, 500 টাকা।
21,500 টাকা। আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো কি ঢাকার বাইরে নিতে পারবো? অনেকে তো প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে দেখে থাকে। হ্যাঁ
আমাদের যে প্রবাসী ভাইরা তারা কিন্তু অনেক অনেক দেশ থেকে দেখে, বা আমাদের দেশের যে বাংলাদেশি ভাইরা তারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেখে।
হ্যাঁ,
আমরা সব সমাধান রেখেছি, আপনার প্রোডাক্টটা ডোর টু ডোর চলে যাবে। প্রোডাক্টটা যাওয়ার আগে প্রোডাক্টের কোনো প্রবলেম হলে সেটা টোটালি জিম্মাদারি হচ্ছে আমাদের, কিন্তু একেবারে আপনার প্রোডাক্টটা ভালো গিয়েছে কিনা জাস্ট এটা ইনফর্ম করবেন, না আমি প্রোডাক্টটা বুঝে পেয়েছি, দেন তারপর টাকাটা পেমেন্ট করবেন আপনি।
একদম আপনাদের, একদম।
আর আমরা ঢাকার মধ্যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেখছি। এছাড়া আরও আমাদের কিছু লাক্সারিয়াস টাইপের ফ্যান আছে,
হ্যাঁ, আপনারা শুনলাম 3 পাখা, 4 পাখা, 5 পাখা সব ধরনের ফ্যানই লাক্সারি যে ডিজাইনগুলো আছে।
হ্যাঁ সব ফ্যানই আছে, আমি সেটাও আপনাকে আমি দেখাচ্ছি একটু।
আচ্ছা,
আজকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে কিন্তু।
মানে অনেক অনেক কালেকশন পাবেন। হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে।
এই যে ভাইয়া এই ফ্যানটা একটু দেখেন, এটা হচ্ছে হোয়াইট চিতা বলা হয়।
আচ্ছা, ও আচ্ছা,
দেখেন কতটা ইউনিক। আমি জাস্ট রিমোট অন করবো, হ্যাঁ 100%।
খুব রিমোটে কন্ট্রোল করা যাবে।
এটা পাখা হচ্ছে 100% হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা। অ্যালুমিনিয়াম কখনো আপনার গরম বাতাসটা প্রোভাইড করবে না। Plus 100% কপার কয়েল, প্লাস এটার মধ্যে সেম একই 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা। ইভেন 100% পাখাগুলো দেখেন যে অ্যালুমিনিয়াম পাখা হলে 100% ডোকোপ্রিন্ট করা।
কতটা ভালো লাগতেছে দেখেন। আচ্ছা,
ডোকোপ্রিন্টটা মানে কি আমরা কি বুঝি, আমাদের যেমন BMW, ফেরারি যেসব বড় বড় কোম্পানি সব গাড়িগুলো আছে, ওগুলো কিন্তু অলওয়েজ কিন্তু ডোকোপ্রিন্টে করা থাকে।
ডোকো প্রিন্টে করা।
যত ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, রোদ হোক, কখনো কিন্তু ওদের ওই গাড়ির কালারটা ফেড হয় না।
আচ্ছা,
কিন্তু সেম এইখানে সেম একই কালারটা করা হয়েছে, ডোকোপ্রিন্টটা করা হয়েছে।
ওকে, ডোকো প্রিন্ট করা।
ডোকোপ্রিন্টটা মানে কি আপনার আজীবন 15-20 বছর কালারটা চেঞ্জ হবে না।
আচ্ছা,
ভাই আপনি একটা জিনিস দেখেন, আমাদের যে পুরোনো স্থানগুলো আছে, মসজিদ বলেন, মন্দির বলেন, গির্জা বলেন, স্কুল বলেন, দেখেন যে বিল্ডিংয়ের টেম্পারেচার কিন্তু অলরেডি শেষ কিন্তু, বাট ওই পাকিস্তানি ফ্যান কিন্তু অলরেডি চলতেছে কিন্তু।
শেষ হয়ে যায়, এখন আর সে আগের মতোই আছে,
সে বাবা ইউজ করছে, বাবা ইউজ করার পর বাবার ছেলে ইউজ করছে, ছেলে ইউজ করছে, তার নাতি ইউজ করছে, তারপরে কিন্তু ফ্যান কিন্তু কিছুই হচ্ছে না।
ইউজ করতেছে।
কিন্তু আসলে পাকিস্তানি অরিজিনাল ফ্যানটা যদি আপনি পারচেস করতে পারেন, তাহলে আপনার ফ্যান কোনো কেনার কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতেছে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের অবস্থা এরকম হয়েছে যে বাংলাদেশে কিন্তু অরিজিনাল থেকে ডুপ্লিকেটগুলো মানে বেড়ে যাচ্ছে কিন্তু। এখন আমি ফর একটা এক্সাম্পল, এই ফ্যানটা আমি 5,000 টাকা দিয়ে পারচেস করলেন আপনি, এই ফ্যানটা আপনি আরেক 3,000 টাকা দিয়ে পাচ্ছেন, অবশ্যই সেখান থেকে পারচেস করবেন।
অবশ্যই সেটা ডুপ্লিকেট।
কেন?
সেটা আমরা জাস্টিফাই করি না কিন্তু, সেটা আমি জাস্টিফাই, কিন্তু দিন শেষে কী হয়, ব্লেমটা আসে যে ভাই তার ফ্যানটা মনে হয় ডুপ্লিকেট, সে কিন্তু আসলে ডুপ্লিকেট জায়গা থেকে ফ্যানটা পারচেস করছে, ঠিক আছে কম দামে, কিন্তু আমারটা বলতে সে ডুপ্লিকেট।
কম পেয়ে কিনে নিছে, ডুপ্লিকেট পারচেসই করছে কম দামে,
আগে তো আমারটা আগে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই জন্য আমি মানে ভিডিওতে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি, আমাদের ফ্যানে যে কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, প্লাস কেউ যদি প্রমাণ করতে পারে যে 100% কপার কয়েল না, তাকেও 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমাদের অনেক সময় কী হয়, বাসা বাড়িতে আমাদের যে ফ্যানগুলো চলে, অনেক সময় কী হয়, দিন শেষে আমাদের মা হোক, বোন হোক, ভাই হোক, ওই যে টুল নিয়ে ন্যাকড়া নিয়ে মোছা শুরু করে,
আর মোছার পর একটা ঝংমরিচা ধরার একটা।
জং মরে চলে আসে।
আচ্ছা
এই দিন টোটালি পরিত্রাণ হয়ে গেছে, এই দিন শেষ, টোটালি অ্যান্টিডাস্ট ফ্যান চলে আসছে।
আচ্ছা,
যত ময়লা হোক যাই হোক, অটোমেটিকলি ও পাখার মাধ্যমে ময়লাটা ফেলে দিবে, 100% কোনো ময়লা লাগবে না আপনি যতদিন ইউজ করেন।
ফেলে দিবে, জাস্ট চমৎকার। আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন পড়বে?
প্লাস এটার প্রাইসনেস আপনি রিমোট দিয়েও যারা পারচেস করতে চায়, রিমোট ছাড়া পড়বে হচ্ছে 14,500 টাকা, আর রিমোট সহ যে কেউ যে পারচেস করতে চায় তাহলে পড়বে 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
সেম এটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
সেই লেভেলের ঠান্ডা বাতাস,
হ্যাঁ, এটা অনেক সুন্দর বাতাস পাবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির লুক পাবেন, প্লাস আপনি খুব শীতল হয়ে যাবে শরীরটা। আর এটার বাতাসটা আপনি ঘরে কোনায় কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছাবে একেবারে।
খুব চমৎকার। আচ্ছা,
যাদের ওই যে অনেক সুন্দর জিপসাম করে, অনেক সুন্দর লাক্সারিয়াস টাইপের বাড়ি করে, তারা এই ফ্যানটা পারচেস করে পারে।
তাদের জন্য এই কালেকশনগুলো।
নেক্সট আরেকটা ফ্যান রেখেছি, যেটা হচ্ছিল পাকিস্তানের রাজা বাদশারা ইউজ করতে কিন্তু।
আচ্ছা, ও
একটু আছেন সামনে ভাইয়া, দেখেন এটা হচ্ছে টোটালি এসএস এর কিন্তু, প্লাস উডেন টেক্সচার।
হ্যাঁ, এসএস এর একদম।
উডেন টেক্সচারটা মানে কি, যেটা হচ্ছে আপনার জিপসামটা উডেন যদি থাকে তাহলে আপনি এটার সাথে ম্যাচিং করে নিতে পারেন উডেন টেক্সচারটা।
আচ্ছা, হ্যাঁ, এই যে মনে হয় যে কাঠের একটা পাখা এরকম মনে হয়।
জি, এই জাস্ট অন করে দিলাম, দেখছেন আমার হাতে কোনো জাদু টোনা, কোনো বানটোনা নাই, কিন্তু জাস্ট ভাই ভাবির এখন ঝগড়া দিন শেষ।
আচ্ছা, জাস্ট সুইচ,
ভাই ভাবি, হ্যাঁ হ্যাঁ, ভাই ভাবিকে বলবে না তুমি যে ফ্যানটা অন করো, ভাবি ভাইকে বলবে না তুমি যে ফ্যানটা অন করো।
কে ফ্যান অফ করবে কে চালু করলে আর ঝগড়া হবে না। আচ্ছা,
এখন শীতের সিজন চলতেছে কিন্তু অলরেডি, কম্বলের মধ্যে ঢুকলে বা লেপের মধ্যে ঢুকলে কিন্তু উঠতেই মন চায় না কিন্তু।
ওকে,
এখন আপনি ঘরে বসে প্লাস ওইটার মধ্যে শুয়ে শুয়ে অপারেটিং করতে পারবেন কিন্তু যতটুকু প্রয়োজন আপনি।
রিমোটে কন্ট্রোল করতে পারবে। অনেক বাতাস, হ্যাঁ, প্রচুর বাতাস।
হিউজ পরিমাণ বাতাস এগুলাতে। এটাও সেম একই ফিচার্স থাকবে, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। কেউ যদি এটা রিমোট ছাড়া পারচেস করে তাহলে পড়বে 10,500 টাকা, আর যদি কেউ রিমোট সহ পারচেস করে তাহলে পড়বে হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা।
সেম একই ফিচার্স।
আচ্ছা
এখন আমি আপনাকে দেখাবো কিছু লাক্সারিয়াস টাইপের ফ্যানগুলো, যেটা হচ্ছে খুবই পপুলার মোস্ট অফ the, যেমন পাকিস্তানির মধ্যে পাকিস্তানি পাক ফ্যান, পাক ইন্দুস, পাক পারওয়াজ, পাক পাঞ্জাব, এইসব ফ্যানগুলো আমরা রেখেছি কিন্তু এখানে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর মডেল কিন্তু আছে।
হ্যাঁ, আমি আপনাকে প্রথমে এই ফ্যানটা একটু দেখাই। এই ফ্যানটার কাছে আসেন, দেখেন এটা কিন্তু যে নয়েজ স্টেশন, এটা অ্যালুমিনিয়াম পাখার নয়েজ কিন্তু 100% হচ্ছে জাপানিজ বল বেয়ারিং ইউজ করা কিন্তু।
হ্যাঁ, সম্পূর্ণ। আচ্ছা,
জাপানিজ বল বেয়ারিং মানে ডাবল জাপানিজ বল বেয়ারিং মানে এই যে যে জোরেগুলো চলতেছে না স্পিডে, এটা একমাত্র হচ্ছে জাপানিজ বল বেয়ারিং কারিশমা কিন্তু।
বেরিং এর কারণে।
হ্যাঁ, আর প্লাস এটা হচ্ছে 380 RPM, আর 100% টোটাল নয়েজলেস পাবেন, প্লাস শাসা করে শুধু বাতাসের আওয়াজটা হবে।
আচ্ছা, নয়েজও তো কম, সাউন্ড। আচ্ছা,
380 RPM মানে কি পার মিনিটেও 380 বার রান করবে কিন্তু পার মিনিটে কিন্তু।
রান করবে। আচ্ছা,
এটাও সেম একই ফিচার্স, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইসটা পড়তেছে, আগে ধামাকা অফার ছিল মাত্র 10,500 টাকা, এখন আমাদের ধামাকা অফার থাকতেছে মাত্র 9,500 টাকা, 4 ব্লেড 56 ইঞ্চি।
4 ব্লেডের পাইয়ে 5 ব্লেড।
আর আমি আপনাকে এগুলো যেগুলো দেখেছি প্রত্যেকটা ফ্যান হচ্ছে মানে 5 ব্লেড 3 ব্লেড সবগুলো 56 ইঞ্চি কিন্তু।
আচ্ছা, 3 ব্লেড। আচ্ছা,
এই ব্ল্যাক কালার মধ্যে, এটা ব্ল্যাক ডায়মন্ড বলা হয় এক কথায়।
ব্ল্যাক ডায়মন্ড একদম না, সেই লাগতেছে।
হ্যাঁ দেখেন যে যেটা ছিল গোল্ডেন আর ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন কিন্তু, প্লাস আপনি দেখেন হাত ছাড়াই কত স্মুথলি ঘুরতেছে কিন্তু।
আচ্ছা, কম্বিনেশন করা। একদম সেই স্পিডে।
পিছন দিকে তাকান, আমি আপনাকে প্রমাণ দেখাবো বললাম না, এই দেখেন প্রমাণটা আমি এখন নিয়ে আসছি।
আচ্ছা জি,
এখানে কি লেখা আছে ভাইয়া? পাক পাঠান ফ্যান, একেবারে অরিজিনাল, প্লাস 2024 সালের মডেল, এখানে পাকিস্তানি লেখা কিন্তু এই যে, প্লাস এখানে হচ্ছে 56 ইঞ্চি প্রত্যেক, এই যে মেড ইন পাকিস্তান একেবারে।
পাকিস্তান পাক পাঠান ফ্যান 24 একদম খুদাই করে দেওয়া আছে পাকিস্তান 2024 পাকিস্তান।
এটা হচ্ছে 380 RPM। Just একটু ওয়েটটা একটু ধরেন ফ্যানটার একটু, এটা অনেক ওয়েটলেস কেন?
আচ্ছা
এটা হচ্ছে টোটালি কাস্টিং বডি, প্লাস এখানে আপনার 4টা ধাপে টোটালি সেফটিটা প্রোভাইড করবে।
আচ্ছা,
কীরকম প্রোভাইড করবে?
ওকে,
এখানে টোটালি আপনার সিলিংয়ের থেকে টোটালি প্রোভাইড করে দিবে। প্লাস এটা মানে জাপানিজ বল বেয়ারিং ইউজ করে এই জন্যই যে খুব স্মুথলি চলবে।
আচ্ছা, স্মুথলি
এটা সেম একই ফিচার্স, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা টোটাল 4 ব্লেড 56 নিচে, এটা প্রাইস মাত্র 9500 টাকা, 500 টাকা।
সার্ভিস ওয়ারেন্টি 9500 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ম্যাট কালারের মধ্যে, হ্যাঁ ম্যাটটা, হ্যাঁ ডেকোরেশন ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, অনেকেই ম্যাট খুঁজে তাই না, ডেকোরেশনের সাথে ম্যাচিং করে।
এই দেখেন প্রত্যেকটা ফ্যান, এই যে made in Pakistan, 99% copper, 2024 সালের মডেল, প্লাস স্ক্যানিং সব কিছু।
ও Pakistan 24 একদম খোদাই করে বডিতে।
আপনি এই ফ্যানটা আপনি জাস্ট এরকম খোদাই করে নাম দেখে নেবেন প্রত্যেকটা ফ্যানে কিন্তু। হ্যাঁ প্লাস আমি আপনাকে যে ফ্যানটা প্রত্যেক ফ্যান অথেন্টিক ফ্যান দিব, আপনার কাছে আমি বাতাস বিক্রি করবো, ফ্যান বিক্রি করবো না কিন্তু, নট বাতাস বিক্রি করবো কিন্তু।
আচ্ছা
এটাই আমাদের হচ্ছে মানে মূল ধার হচ্ছে বাতাস।
আচ্ছা, এগুলোর সাথে আপনার সার্ভিস ওয়ারেন্টি বা কি কি দিচ্ছেন?
ওই যে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি গ্যারান্টি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টিটা পাচ্ছেন কিন্তু।
আচ্ছা,
আসলে কিন্তু সার্ভিসটা হচ্ছে ফ্যানের হচ্ছে মেন জিনিস।
মেইন জিনিস যেহেতু ইলেকট্রিক একটা জিনিস, এটা
এটা হচ্ছে একই ফিচার্স, এটা হ্যাঁ এটাও 9500 টাকা প্রাইস।
9500
এখন আপনি যদি আমি ভালো একটা সার্ভিস দিই, সার্ভিস প্রোভাইড করতে আপনার পাশে আমি আরও 10টা কাস্টমার পাবো।
কাস্টমার পাবে।
অ্যাজ এ কাস্টমার কেন যে ওই দোকানদার ভালো একটা সার্ভিস দিচ্ছে বাট অথেন্টিক ফ্যানটা বিক্রি করতেছে কিন্তু।
আচ্ছা,
এই জন্য মূলত আসলে আমরা ভিডিও কন্টেন্টটা,
আর বাসায় মেহমান আসলেও জিজ্ঞেস করে এই ফ্যানটা কোথা থেকে নিছে।
হ্যাঁ আর ভিডিও কন্টেন্টটা আসলে কিন্তু ভিডিও কিন্তু কখনো ডিলেট হয়ে যায় না কিন্তু।
আচ্ছা
আমাদের এমন কোনো ভিডিও নাই যে আমরা পাকিস্তানি ফ্যানের রিভিউ কখনো না করিনি, আর কেউ কখনো প্রমাণ করতে পারেনি আমরা আজ থেকে পাকিস্তানি কিন্তু ফ্যান বিক্রি করতেছি না।
আচ্ছা,
মূলত অনেক দিন ধরে পাকিস্তানি ফ্যানটা আমাদের পথ চলা কিন্তু।
ওকে ওকে,
আমরা নিজের হচ্ছে ইম্পোর্টার, আমরা যদি ফ্যান যদি না কম দিতে পারি, বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি কেউ এই প্রাইস দিতে পারবেন।
দিতে পারবেন।
আসলে ফ্যান কেনার দায়িত্ব হচ্ছে আপনার, আপনার একান্ত জিম্মাদারি কিন্তু। হ্যাঁ এই ফ্যানটা দেখেন, এটা ছিল এন্ট্রিক কালারের মধ্যে গোল্ডেন কালার হচ্ছে কম্বিনেশন করা।
ওকে, হ্যাঁ, গোল্ড। আচ্ছা,
এটার প্রাইস 56 হচ্ছে 9500 টাকা।
9500
আর এটা হচ্ছে রেড চিতা বলা হয়, হ্যাঁ রেড চিতা বলা হয়।
চিতা একদম
এটা গোল্ডেন কালার মধ্যে, এটা হচ্ছে একই প্রাইস, এটা প্রাইস পড়বে হচ্ছে 9500 টাকা।
9000। আচ্ছা, এই ধরনের ফ্যানের কালেকশনগুলো যারা ঢাকার বাইরে নিতে চায় তারা আপনাদের সাথে আসলে কিভাবে যোগাযোগ করতে পারে?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইভেন কি অ্যাড্রেস দেওয়া থাকবে। কেউ যদি শোরুম ভিজিট করতে চায় তাহলে ওই অ্যাড্রেসে চলে যাবে, ঢাকা ফার্ম গেট, Ananda Cinema Hall ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার সব বেস্ট কুকারিজ। আর কেউ যদি না চিনতে পারে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে কল দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
আর ঢাকার ভিতরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি।
আচ্ছা,
একটু কাছে আসবেন, এই ফ্যানটা দেখেন, এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে কিন্তু, হোয়াইটের মধ্যে উডেন টেক্সচার।
হোয়াইটের ভিতরে, হ্যাঁ একদম উডেন টেক্সচার।
এখানে ফ্যানটা ঘুরলে এখানে একটা শেড দেবে কিন্তু, আপনাকে খুব সুন্দর শেড দিবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে মাত্র 9500 টাকা কিন্তু, 500 টাকা কিন্তু।
9500 টাকা।
কত সুন্দর স্মুথলি ঘুরতেছে কিন্তু একেবারে।
আচ্ছা, হ্যাঁ, কত টেক্সচারটা কত দেখেন ভালো লাগে।
সেম এটারও প্রাইস 56 ইঞ্চি, এটারও প্রাইস 9500 টাকা।
ওকে, এটা কিসের মধ্যে প্রিন্ট? এই যে
এটা ছিল আপনার হলো মানে ছিল আপনার অ্যাশ কালার বলা হয় এটা, হ্যাঁ।
অ্যাশ কালারের ভিতরে।
আর এটা লাল চন্দন, লাল চন্দন কি আমরা একটা মুভি দেখছি না, ওই যে ঝুঁকি নিয়ে নেই সালা একেবারে ইন্ডিয়ান মুভি, সেম এই লাল চন্দন চলে আসছে, এই লাল চন্দন চলে আসছে বাজারে এখন।
ও হ্যাঁ, একদম। আচ্ছা, সেম এইটাই সেই লাল চন্দন। আচ্ছা, সুন্দর।
কতটা সুন্দর লাগছে, কতটা ইউনিক লাগছে। প্লাস এই গ্লেজটা দেখতেছেন না, এই জাস্ট একটু গ্লেজটা দেখেন, 20-30 বছর চলে যাবে এই শাইনটা 100%।
হ্যাঁ, এটা এই শাইন থাকবে তো এরকম নাকি? শাইনটা থাকবে।
দেখেন কত সুন্দর, হ্যাঁ আপনি দেখে মন জুড়িয়ে যাবে একেবারে।
আর প্রিন্টের কোয়ালিটি খুব চমৎকার কিন্তু। এটা এগুলো সব হচ্ছে 4 ব্লেডের।
4 ব্লেডের মধ্যে 56 ইঞ্চি, এগুলোর প্রাইস থাকছে মাত্র 9500 টাকা।
9500,
এটাও সেম 4 ব্লেড 56 ইঞ্চি 9500 টাকা।
500 টাকা।
একটু কাছে নিচে এসে দেখান, এটাও 4 ব্লেড 56 ইঞ্চি, এটা এন্ট্রি কালার মধ্যে, এটা প্রাইস পড়বে 9500 টাকা। এটা হোয়াইট আর গোল্ডেনের মধ্যে।
আচ্ছা,
এই উপরে যে মাথার দেখতেছেন, এটা কিরকম লাগতেছে, রাজাদের মুকুটের মতো লাগতেছে এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা একটু রাজারের মুকুটের মতো।
এই রাজাদের মুকুট, এটা হোয়াইটের মধ্যে গোল্ডেন কম্বিনেশন, এটা প্রাইস 9500 টাকা।
আচ্ছা, 9500।
এই ফ্যানটা একটু দেখেন, এটা বরাবর ক্ষেত্রে আমি হাতে নিয়ে অলওয়েজ, কেন এটা একটা প্রিমিয়াম একটা লুক দেয় কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
দেখেন কত সুন্দর লাগতেছে একেবারে,
ও অনেক স্পিড ভাই।
দেখেন।
হ্যাঁ,
প্লাস এখানে লেখা আছে এই যে গুজরাট পাকিস্তান একেবারে, হ্যাঁ 2024 সালে কপার, ইভেন কি ইন্দুস লেখা আছে, প্লাস RTM number সহ দেওয়া আছে কিন্তু আমাদের রেজিস্টার নাম্বার একেবারে।
ও গুজরাটের, এটা গুজরাট পাকিস্তান। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস 9500 টাকা, 4 ব্লেড 56 ইঞ্চি।
56 ইঞ্চি যেগুলো
জি, এটাও সেম একই, এটাও 4 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস পড়বে 9500 টাকা।
500 টাকা।
প্লাস এটাও 4 ব্লেড 56 ইঞ্চি, কেউ যদি হোয়াইট এমন নিতে চায় তাহলে এই ফ্যানটা নিতে পারবে, এটা প্রাইস পড়বে 8900 টাকা, 900 টাকা।
আচ্ছা, এইটা আবার 8900। এই ব্লেডটা আবার একটু চেঞ্জ।
আর এখন এই ফ্যানটা একটু দেখাই, এটা হচ্ছে হলো আপনার তরোয়াল শেপ ফ্যান, বাট দেখে দেখে খুব মাঝখানে চাঁদের মতো দেখা যাচ্ছে কিন্তু, এটা ক্রিমি কালার বলা হয় এক কথায়, প্লাস হচ্ছে গোল্ডেনের কম্বিনেশন করা।
হ্যাঁ, আচ্ছা, চাঁদের মতো। কয় ব্লেডের?
এটা 3 ব্লেডের মধ্যে একই ফিচার্স থাকবে, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি, অলমোস্ট 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটাও 380 RPM plus একটা পাখা শুধু কম।
আচ্ছা,
এটা ধামাকা অফার দেখছে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি, এই ফ্যানটা দেখেন, এটা 4 ব্লেডের মধ্যে 56 ইঞ্চি, এটা প্রাইস 8900 টাকা।
ওকে,
এটাও 56 ইঞ্চি, এটা প্রাইস থাকছে মাত্র 8900 টাকা।
900 টাকা।
একটু কাছে এসে দেখেন, এই পার্ল মানে হচ্ছে পার্লগুলো মানে ফুটে আছে কিন্তু, এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে, হ্যাঁ পার্লগুলো মানে ফুটে আছে কিন্তু, গোল্ডেন পার্ল।
এটা কি কাঠের নাকি? উডেন টেক্সচারের ভিতরে। আচ্ছা,
এটা 3 ব্লেডের মধ্যে 56 ইঞ্চি, এটাও রেড চিতা বলা হয়, এটা প্রাইস 7500 টাকা।
7500।
জি, এই ফ্যানটা দেখেন, এটা গোল্ডেন 3 ব্লেড 56 ইঞ্চি, এটাও প্রাইস 7500।
ওকে,
এই ফ্যানটা একটু ইউনিক টাইপের, এটা 4 ব্লেডের মধ্যে, বাট 5টা লেয়ার করা কিন্তু, উডেন টেক্সচার গোল্ডেন কম্বিনেশন কিন্তু, এটা ইন্দুসের একটা ফ্যান।
এটা সাইজও বড়। ও আচ্ছা, ইন্দুসে
হ্যাঁ দেখেন কতটা ইউনিক লাগতেছে কিন্তু, জাস্ট এতটা সুন্দর লাগতেছে, এতটা গর্জিয়াস লাগতেছে।
জাস্ট চমৎকার আউটলুকটা।
আপনার বাসায় যেখানে মানে চোখ না পড়ুক, আপনার ফ্যানে চোখ পড়বে 100% কিন্তু।
ফ্যানের দিকে চোখ পড়বেই।
এটার প্রাইস দেখছি মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, 4 ব্লেড 56 ইঞ্চি।
10,500। আসলে ড্রয়িং রুমে এরকম একটা ফ্যান থাকলে আসলে দেখতে অন্যরকম। হ্যাঁ, দুইটা
এটার মধ্যে টোটাল হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, এই একটা ভেরিয়েন্ট পাবেন প্লাস পুরো ফুল একটা গোল্ডেন একটা ভেরিয়েন্ট পাবেন।
গোল্ডেনের ভিতরে।
একটু সাইড দিয়ে একটু দেখান ওর শেডটা, এটা পুরো ফুল গোল্ডেন একেবারে।
আচ্ছা, এই যে,
এটাও প্রাইস 10,500 টাকা। আর কেউ যদি রিমোট কন্ট্রোল অ্যাড করে নিতে চায় এই দুটা ফ্যানের মধ্যে, তাহলে প্রাইস পড়ে 12,500 টাকা, 2000 বেড়ে যাবে।
10,500, মানে 2000 বেড়ে যাবে।
এটাও 3 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস পড়ে 7,500 টাকা। এটাও 3 ব্লেড 56 ইঞ্চি, এটা প্রাইস 7,500 টাকা।
আচ্ছা,
কেউ যদি সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস টাইপের চায় তাহলে এই ফ্যানটা পারচেস করতে পারে।
এইগুলা
এটাও সেম একই 7,500।
500।
আর এটা উডেন টেক্সচারের মধ্যে একটা ব্ল্যাক একটা কম্বিনেশন করা, এটা 7,500।
আচ্ছা,
এটা হচ্ছে একবার সিম্পলের মধ্যে, এটা প্রাইস পড়বে 8,000 টাকা।
8000।
জি, আমি এখানে দেখি 3 ব্লেডের মধ্যে, আর এখানে হচ্ছে 4 ব্লেডের মধ্যে।
এইগুলোকে সব হচ্ছে 3 ব্লেডের, যেগুলা 4 ব্লেডের মধ্যে এগুলা।
আমি যেটা 3 ব্লেড সেটা 4 ব্লেড সব কিন্তু বলে দিয়েছি ভিডিওর মধ্যে।
ওকে,
এখন কেউ যদি একটু ইউনিক টাইপের নিতে চায় যে আমি 3 ব্লেড প্লাস রিমোট কন্ট্রোল সহ নিব, এই ফ্যানটা পারচেস করতে পারে।
রিমোট কন্ট্রোল।
এটা 3 ব্লেড রিমোট কন্ট্রোল, এর প্রাইস পড়বে 7,500 টাকা রিমোট ছাড়া, আর রিমোট সহ নিলে পড়বে হচ্ছিল 8,500 টাকা।
আচ্ছা,
জি, এটাও সেম একই, রিমোট সহ নিলে 8,500 টাকা, 500 টাকা।
8500 টাকা,
আর এই ফ্যানটা নিতে পারে, এটা রিমোট ছাড়া, এটা প্রাইস পড়বে 3 ব্লেড 56 ইঞ্চি 7,900 টাকা, আর রিমোট সহ নিলে 9,900 টাকা।
দুইটা কালার হবে।
হ্যাঁ, এর মধ্যে দুইটা কালার পাবেন, এই একটা কালার পাবেন প্লাস এই একটা কালার পাবেন।
আচ্ছা, একটা কালার।
এটা 3 ব্লেডের মধ্যে। হ্যাঁ, এখন কেউ যদি চাই একটু আমি 5 ব্লেডের মধ্যে নিতে চাই, তাহলে এই ফ্যানগুলো পারচেস করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, একটু বড় সাইজের যারা।
এই যে গোল্ডেন, পুরো ফুল একটা গোল্ডেন, এটা 56 ইঞ্চি, একই ফিচার্স, 380 RPM, 100% ডোকো print plus anti dust.
এটা কত ইঞ্চি? 56,
এটা হচ্ছে, এটাও সেম একই প্রাইস 11,500 টাকা, শুধু একটা ব্লেড বেশি।
11,500।
হ্যাঁ, এটাও সেম একটা ব্লেড বেশি, এটা প্রাইস 11,500 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে এন্ট্রিক কালারের মধ্যে, এটাও সেম একই প্রাইস 11,500 টাকা।
ওকে,
এটা সেম একই প্রাইস 11,500, এটাও 11,500 টাকা কিন্তু।
11,500 টাকা।
জি,
ওকে, তো দেন তো মোটামুটি আরো অনেক কালেকশন আছে আপনাদের কাছে।
আমাদের অনেক কালেকশন আছে, আমাদের এক ছাদের নিচে অনেক ফ্যান পাবেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, তাছাড়া আমি এখানে আরও একটু ইউনিক টাইপের ফ্যান দেখাই, যারা একটু লাক্সারিয়াস টাইপের ফ্যান নিতে চায়।
দেখেন আমি যদি একটু জাস্ট,
এটা 5 ব্লেডের মধ্যে 56 ইঞ্চি পুরো ফুল গোল্ডেন কালার। এটা রিমোট ছাড়া কেউ যদি পারচেস করতে চায় তাহলে পড়বে 14,500 টাকা, আর রিমোট সহ যদি কেউ পারচেস করতে চায় তাহলে পড়বে 16,500 টাকা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটাও সেম একই, রিমোট ছাড়া কেউ যদি পারচেস করে 14,500, রিমোট সহ পারচেস করলে 16,500।
16,500,
সেম এটাও রিমোট ছাড়া 14,500, রিমোট সহ 16,500। আর শুধু এটা একটু ডিফারেন্ট, এটা কেউ যদি রিমোট ছাড়া পারচেস করতে চায় 5 ব্লেড, এটা পড়বে 16,500 টাকা, রিমোট সহ পারচেস করলে আপনার 18,500 টাকা।
18,500 টাকা।
জি
দেখেন চতুর্পাশে আরো অনেক অনেক মডেল আছে, ডিজাইন আছে। ওকে, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ, আমি আবারও শোরুমের লাস্ট মধ্যে কিছু কথা বলি। আসলে পাকিস্তানি আমি যে ফ্যানগুলো দেখিয়েছি এগুলো প্রত্যেকটা অথেন্টিক ফ্যান, কিন্তু একে বরাবর কিন্তু অথেন্টিক ফ্যান। আমি কীভাবে একটা পাকিস্তানি ফ্যান বুঝবেন সেটা কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি ভিডিওর মাঝখানে। এখন দায়িত্ব হচ্ছে আপনার, চেনার উপরে কিন্তু আপনার, কিন্তু আপনি আসলে কি পাকিস্তানি ফ্যানটা, অরিজিনাল পাকিস্তানি ফ্যানটা কিনতে পেরেছেন কি না, না অরিজিনাল কিনছেন না ডুপ্লিকেটটা কিনছেন, সেটাও একমাত্র দায়িত্ব কিন্তু আপনার।
আচ্ছা, ওকে,
এখন আপনি যেখানে কম পেলেন সেখানে পারচেস করলেন, আসলে সেই কাজটা কখনই করবেন না। আপনি শোরুম ভিজিট করবেন, জাস্টিফাই করবেন যে আমি অথেন্টিক ফ্যানটা কিনতে চাই, কিন্তু আমি আসলে কীভাবে অথেন্টিক ফ্যানটা কিনবেন সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছি। আমি বারবার ক্ষেত্রে বলতেছি, আমরা হচ্ছে এটা হচ্ছে অথরাইজড ডিলার, আমরা বাংলাদেশের মধ্যে অথরাইজড ডিলার, আমরা যেই প্রাইস দিয়েছি বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, কেউ এই প্রাইস দিতে পারবে না কিন্তু একেবারে। এখন এটাই ভিডিও শেষে আমার বলা যে অরিজিনাল ফ্যানটা দেখে বুঝে কিনবেন কিন্তু অবশ্যই।
দেখেই কিনবেন, কিনবেন।
আর কেউ যদি অর্ডার সিস্টেমটা আমি বলে দিচ্ছি, কেউ যদি অর্ডার করতে চায় ঢাকার মধ্যে দিচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অলমোস্ট 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে।
আচ্ছা।
আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার সব বেস্ট কুকারিজ।